কবি Tapasi নাহা দেবের লেখা কবিতা স্বচ্ছ দেশ। স্বরাঙ্গনে আমি মুনমুন চক্রবর্তী সেন। বাংলা আমার কথা, বাংলা আমার ভালোবাসা। বিদেশে যেখানেই বাঙালি দেখি অমনি ছুটে মরি। মন খুলে কথা বলি, প্রাণ খুলে হাসাহাসি করি। একই দেশের হলে বিদেশে গিয়েও বন্ধুত্ব করি। মানে দেশকে সবাই ভালোবাসি। দেশে আছে সবুজ ফসল ভরা, খাঁটি মাটিতে দেশ গড়া। বিদেশে পাথর নুড়ি পাহাড়, চকচকে তকতকে ওপার। বাসিন্দারা সচেতন, মোদের ছন্ন ছাড়া জীবন। পথে হাঁটতে হাঁটতে ফেলে থুক, কে শেখাবে পরিচ্ছন্নতায় সুখ? দেশে গাছপালা কেটে বাড়ায় দূষণ, যানজট লোক সমাগম ভীষণ। লোকালয়ে গাছপালা লাগাও, সবাই শুদ্ধ অক্সিজেন পাও। ময়লা আবর্জনা পথে ঘাটে ফেলো না, জীবাণু তৈরি হবে না। বাসস্থান আশপাশ পরিচ্ছন্ন রাখো, অসুস্থ হওয়ার থেকে বেঁচে থাকো। নর্দমা নালা পরিষ্কার করো, ম্যালেরিয়া ডেঙ্গু থেকে নিজেদের রক্ষা করো। যেখানে সেখানে ময়লা ফেলো না, সবাই সচেতন হয়ে দেশকে সুন্দর করো না। সবাই সচেতন হয়ে দেশকে সুন্দর করো না, করো না।